এই যে আমি আমার গরুর জন্য যে খাবারগুলা এই যে এই দিকে রাখি, সবাই বলে যে গরুর খাবার কই রাখেন। এই যে দেখেন এটা আমার থাকার ঘর, এই জায়গায় আমার বাইক থাকে বা বিভিন্ন জিনিস থাকে। আর এই জায়গায় হচ্ছে আমি এই গরুর খাবারগুলো রাখি। আর আমি গরুর কি খাওয়াই প্রতিনিয়ত এটার জন্য আসলে মানুষ বলে। এই দেখেন এই যে এই বস্তার ভিতরে যেটা আছে এটার মধ্যে হচ্ছে পিওর ওই ভুট্টা ভাঙানো, ভুট্টা যেটা ভাঙিয়ে নিজেরা ভাঙিয়ে নিই। আর এটার মধ্যে হচ্ছে খাদ্য, সিপি খাদ্য যেটা বলে সেটা আছে। এই যে আপনি দেখেন সিপি পিওর ডেইরি ফিড, এই যে সিপি ফিড, এই যে সিপি যেটা 50 16% একটা, আর হচ্ছে একটা 21%। এখন যেটা বর্তমানে যেটা খাচ্ছে এটা হচ্ছে 16% সিপি, আর একটা হচ্ছে 21%। দুইটার দাম একটু ডিফারেন্স আছে, যাই হোক 100 টাকা ডিফারেন্স হয় আর কি। আর আমরা এই যে পিওর যে ভুট্টার ফাঁকিটা গরুরে খাওয়াই, এটা দেখেন আমরা প্রতিনিয়ত এই যে এইটা হচ্ছে এই যে এই ভুট্টার ফাঁকি, এই যে একবার পিওর ন্যাচারাল, এটা ভাঙ্গানো মেলে এই যে এটা খায়। কারণ হচ্ছে অন্যান্য খাদ্যে অনেক যায় ঝামেলা থাকে, ভেজাল থাকে। আর এর পাশাপাশি হচ্ছে অনেক সময় দেখা গেছে যে গরুর পেট যেন না ফুলে, এই কারণে হচ্ছে এই যে যেটা আজকে নিয়ে আসলাম এটা হচ্ছে সোডা, খাবার সোডা। এটা আপনারা প্রত্যেকে গরু যে কোনো গরুকে পালেন, হয় গাভী পালেন, গরু পালেন, এটা খোলাও তো
ধরি নাতি।
না, এটা তাইলে এইটা একটু ই করা, আমার সাহায্য করো, আমি খোলাইতেছি। এই যে
হ্যাঁ,
এটা ভালো সোডা, এই যে পিওর এই যে খাবার সোডা, এই যে খাবার সোডা যেটা ন্যাচারাল। অনেকে প্রশ্ন করবেন যে পরে আসলে এটা কি সোডা, এটা হচ্ছে খাবার সোডা, ওই যে মানুষ যেটা খায় ওই সোডাটা, এটা বানাতি দোকানে বা বড় মুদি দোকানে জিজ্ঞেস করলে পাওয়া যাবে। আর এটা হচ্ছে এলাকা ভিত্তিক দাম হয়, এক এক জায়গায় এক এক রকম দাম হয়ে থাকে। আমি যেখান থেকে আনছি এখানে দামটা একটু বেশি নিচে। ঢালার জন্য তো কোনো ওই পাইতেছি না, দেখি ঢালা যায় কিনা। 2 কেজি কি এটা আটবো,
না মনে হয়।
তারপর দেখা যাক, কারণ 2 কেজি ভিতরে হয়তো বা কি হবে না, জায়গা হবে না, প্রায় তো হইছেই। দেখা যাক কি পরিমাণ হয়।
আর একটু।
2 কেজি না গেলেও কাছাকাছি যাবে, যাবে ইনশাআল্লাহ। খাবার সোডা এই যে আরো জায়গা আছে, এটা 2 কেজি যাবে, কারণ হচ্ছে এটা অনেক ওজন সোডাটা, ভরপুর ওজন হয়ে থাকে এই সোডা। এই যে ইনশাআল্লাহ 2 কেজি পরিমাণে চলে গেছে। দেখে বোঝার উপায় নাই যে এই জায়গায় 2 কেজি সোডা কিভাবে ই করলো, ভরলাম আমরা। আপনারা হয়তো দেখতে পারতেছেন যে এইরকম একটা জায়গায় 2 কেজি সোডা, তারপরও আরো কমপক্ষে আরো 100 গ্রাম সোডা এখানে দেওয়া যাবে, এই পরিমাণ জায়গা আছে। যাই হোক, কাজ আলহামদুলিল্লাহ মোটামুটি শেষ দিলাম। ওকে, আর এটা হচ্ছে আমাদের, আর এটা হচ্ছে গাভীকে আমরা এক্সট্রা খাওয়াই, এটা হলো পিঙ্ক সল্ট মিনারেল ব্লক। এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হয়, আপনারা আমাদের কাছ